মুঘলদের রাজধানী বদল, আগ্রা আগ্রা থেকে শাহজাহানাবাদ দিল্লি। যমুনা নদীর পাড় ভেঙে আগ্রা শহর ক্রমশ ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছিল। শহরের পথঘাটও ঘিঞ্জি হয়ে পড়ে। আগ্রার প্রাসাদ দুর্গ মুঘল বাদশাহের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের জন্যে যথেষ্ট বড় ছিল না, তাই তৈরি করা হলো শাহজাহানাবাদ। এতে ভারতীয় রাজনীতিতে দিল্লি শহরের যে গুরুত্ব তাকেও অস্বীকার করা হলো। শাহজাহানাবাদ তৈরি করা হয়েছিল ষোলোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। ষোলোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে শাহজাহান আগ্রা থেকে সেখানে চলে আসেন। চাঁদনি চকের গল্প। লালকেল্লা থেকে জাহা জাহান আরা বেগমকে বেগমের চক পর্যন্ত বিস্তৃত বাজারের উত্তর দিকে একটি সরাইখানা ও বাগান এবং দক্ষিণ দিকে একটি স্নানাগার তৈরি করে দিয়েছিলেন দিয়েছিলেন শাহজাহান কন্যা জাহানারা। জনশ্রুতি হলো, চাঁদনি রাতে জলের চাঁদের আলো পড়ে চিকচিক করত বলে ওই জায়গার নাম চাঁদনি চক। আবার এও গল্প আছে যে ওই বাজারে সোনা রূপোর টাকায় ঝিলিকের জন্যে চাঁদনি চক নামটি তৈরি হয়েছে।